আসসালামু আলাইকুম। দক্ষিণ পূর্ব ইউরোপের ভূমধ্য সাগরীয় অন্যতম সুন্দর ইউরোপের একটি দেশ ক্রোয়েশিয়া, যা মূলত ইটালি পার্শ্ববর্তী একটি দেশ এই ক্রোয়েশিয়া। আজকে আমরা ক্রোয়েশিয়া নিয়ে কথা বলবো, যেহেতু ক্রোয়েশিয়া বর্তমানে অনেক পপুলার এবং ফেমাস ভ্রমণকারীদের জন্য। সো আজকে আমরা ক্রোয়েশিয়া নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি এবং আপডেটগুলো নিয়ে আমরা কথা বলবো। ক্রোয়েশিয়ার জনপ্রিয় ভিসাগুলো এবং তাদের বর্তমানে কি কি ধরনের ভিসা ইস্যু করছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়ার দেশ, ইতিহাস, ঐতিহ্য, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের জীবনযাত্রার মান এবং জাতি হিসেবে তারা কতটা শক্তিশালী সেই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্তভাবে কথা বলবো। ক্রোয়েশিয়ার আয়ের প্রধান উৎসসমূহ কি কি, ক্রোয়েশিয়াতে কি ধরনের ব্যবসা বা চাকরির অপরচুনিটি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়ার জব মার্কেট, তাদের ভিসার সম্ভাবনা, নানা দিক নিয়ে আমরা কথা বলবো এবং তাদের ইমিগ্রেশনের বর্তমান পরিস্থিতিগুলো আমরা উপস্থাপন করব। ক্রোয়েশিয়া ভিসার জন্য কোথায় ফাইল জমা করতে হবে, কত টাকা প্রসেসিং ফি দিতে হচ্ছে, প্রসেসিংয়ে কত সময় লাগছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়া ভিসার প্রস্তুতি কিভাবে নিতে হবে, কেমন ধরনের প্রস্তুতি নিতে হবে, সেই সাথে ভিসার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট রেডি করতে হবে, ওভারঅল সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। ক্রোয়েশিয়া ভিসার টোটাল সিস্টেম বা প্রক্রিয়াটা কি, কিভাবে আপনি খুব সহজে ক্রোয়েশিয়ার ভিসাটা পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়ার টপ এবং ফেমাস প্লেসগুলো নিয়ে কথা বলবো, যেই প্লেসগুলো ভিজিট না করলে আপনার ট্রাভেলটি সার্থক হবে না। ক্রোয়েশিয়া ভ্রমণে বা ক্রোয়েশিয়া ট্রাভেলে কোথা থেকে কিভাবে কম খরচে হোটেল বা ফ্লাইট বুক করে ক্রোয়েশিয়া এনজয় করতে পারেন একা বা ফ্যামিলি সহ। ওভারঅল আজকে আমরা ক্রোয়েশিয়া ভিসার A to Z নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি SM Hasan, Global Visa Affairs চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা সারা বিশ্বের ভিসা আপডেট, দেশ পরিচিতি, ভিজিট কিংবা পড়াশোনা, সেই সাথে উন্নত বিশ্বে ব্যবসা, বিনিয়োগ এবং কিভাবে স্থায়ী নাগরিকত্ব পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী, সেই সাথে বিশ্বের ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী, তারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন থেকে অল হিট করে আমাদের সাথেই থাকবেন। একই সাথে যারা ফেসবুক বা লিঙ্কডইনে দেখবেন তারা ফলো করে পাশেই থাকবেন সবার আগে সব আপডেট পাওয়ার জন্য। আমরা পর্যায়ক্রমে বিশ্বের প্রায় 200টি দেশ নিয়ে আমরা কথা বলবো, যেন আপনারা এই দেশগুলোর ভিসা, এই দেশগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারেন এবং আপনারা এনজয় করতে পারেন বিশ্বকে। ক্রোয়েশিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের ভূমধ্য সাগরীয় একটি দেশ এই ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া খুবই উন্নত এবং নানা সংস্কৃতির সংমিশ্রণে আধুনিক একটি দেশ ক্রোয়েশিয়া। উইকিপিডিয়ার তথ্য অনুসারে 56,594 বর্গ কিলোমিটারের দেশ এই ক্রোয়েশিয়া। উইকিপিডিয়ার রিপোর্ট অনুসারে প্রায় 39 লক্ষ মানুষের বসবাস এই ক্রোয়েশিয়াতে। এবং ক্রোয়েশিয়া 1991 সালে প্রাক্তন যুগোস্লাভিয়া থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির রাজধানী জাগরেব এবং দেশটির মানুষের ভাষা ক্রোয়েশিয়ান। ক্রোয়েশিয়ার প্রধান ধর্ম রোমান ক্যাথলিক এবং ক্রোয়েশিয়া খুবই ভালো অবস্থানে রয়েছে তাদের জাতিগত অবস্থানের দিক থেকে। ক্রোয়েশিয়া 2009 সাল থেকে তারা সামরিক জোট ন্যাটোর সদস্য, যা বর্তমান বিশ্বে সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক সামরিক জোট। সেই জোটের সদস্য এই ক্রোয়েশিয়া 2009 সাল থেকে। ক্রোয়েশিয়া 2013 সালে তারা ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত সদস্যপদ লাভ করে এবং তারা ব্যাপক উন্নতি সাধিত করে। 2023 সাল থেকে ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশের অন্তর্ভুক্ত হয়েছে। সো ক্রোয়েশিয়া ন্যাটোভুক্ত দেশ এবং তারা ইইউ এবং সেনজেনের অন্যতম প্রভাবশালী দেশ। সো ক্রোয়েশিয়া খুবই ভালো অবস্থানে রয়েছে। বিশ্বব্যাংকের 2024-এর রিপোর্ট অনুসারে ক্রোয়েশিয়ার মানুষের গড় মাথা পিছু ইনকাম 23,931 US dollar.
এবং পাসপোর্ট ইন্ডেক্সের ORG report অনুসারে তারা গ্লোবাল গ্রুপ র্যাঙ্কে তাদের পাসপোর্ট চতুর্থ অবস্থানে রয়েছে এবং ইন্ডিভিজুয়াল র্যাঙ্কে তাদের পাসপোর্ট 22 নম্বর অবস্থানে রয়েছে। এবং ক্রোয়েশিয়াকে বর্তমানে 173টি দেশ ভিসা ফ্রি ট্রাভেলের সুবিধা প্রদান করেছে। সো ক্রোয়েশিয়া মাথা পিছু আয়ের বিবেচনায়, অর্থনীতির বিবেচনায় এবং পাসপোর্টের অবস্থানের দিক থেকে খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে এই ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার আয়ের অন্যতম উৎস তাদের ট্যুরিজম ক্ষেত্রগুলো, তাদের ম্যানুফ্যাকচারিং ক্ষেত্র, তাদের ব্যাংকিং ক্ষেত্র এবং সেই সাথে তাদের এগ্রিকালচার অন্যতম। ক্রোয়েশিয়াতে কি ধরনের ব্যবসার সুযোগ রয়েছে? ক্রোয়েশিয়াতে ব্যবসার অন্যতম সুযোগ রয়েছে তাদের IT ক্ষেত্রগুলোতে, তাদের রিয়েল এস্টেট ক্ষেত্রগুলোতে, সেই সাথে তাদের ম্যানুফ্যাকচারিং অ্যান্ড লজিস্টিক ক্ষেত্র অন্যতম। এবারে বলবো যে ক্রোয়েশিয়াতে কি ধরনের চাকরি বা জবের অপরচুনিটি রয়েছে। তাদের জবের অন্যতম সুবিধা রয়েছে কনস্ট্রাকশন ক্ষেত্রগুলোতে, তাদের IT ক্ষেত্রগুলোতে, সেই সাথে হেলথ কেয়ার ক্ষেত্রগুলোতে, তাদের ট্যুরিজম ক্ষেত্রগুলোতে এবং তাদের হোটেল এবং রিসোর্টগুলো চাকরির অন্যতম সুযোগ রয়েছে। এবং ইউরোপিয়ান ইউনিয়নের 2025-এ তাদের রিপোর্ট অনুসারে ক্রোয়েশিয়ার সর্বনিম্ন বেতন 970 ইউরো। সো তাদের মিনিমাম স্যালারির ক্ষেত্রেও তারা ভালো অবস্থানে রয়েছে। এবং ক্রোয়েশিয়ার বর্তমান ইমিগ্রেশন এবং চাকরির ক্ষেত্রে আপনাদেরকে খুবই সজাগ এবং সচেতন হতে হবে। ক্রোয়েশিয়া গত বছর 2024-এ তারা প্রচুর পরিমাণ ওয়ার্ক ভিসা ইস্যু করেছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে ইউরোপের দেশগুলোতে চাকরির জন্য বা জবের জন্য প্রার্থী ছিল তাদের জন্য অন্যতম একটা ডেস্টিনেশন হিসেবে কাজ করেছে এই ক্রোয়েশিয়া। বাট 2024-এ তারা অনেক ওয়ার্ক পারমিট ইস্যু করার ফলে কিছু অনিয়ম এবং কিছু সমস্যার জন্য বর্তমানে তাদের ওয়ার্ক ভিসাটা অনেকটা কম রয়েছে এবং খুবই কঠিন অবস্থায় রয়েছে। 2024-এ ওয়ার্ক ভিসা ইস্যু করার পর প্রচুর মানুষরা এই ওয়ার্ক ভিসা নিয়ে তারা ক্রোয়েশিয়াতে ল্যান্ড না করে তারা ইউরোপের অন্যান্য বিভিন্ন দেশে ল্যান্ড করেছে। আবার অনেকে ক্রোয়েশিয়াতে গিয়ে তারা ক্রোয়েশিয়ান যে কোম্পানিগুলোতে চাকরির সুযোগ পেয়েছিল সেই কর্মস্থল থেকেই হঠাৎ করে তারা উধাও হয়ে গিয়েছে বা হুট করেই তারা তাদের কর্মস্থল পরিত্যাগ করে চলে গিয়েছে। এর ফলে ক্রোয়েশিয়ার ইমিগ্রেশন রিপোর্ট এবং সেই সাথে ক্রোয়েশিয়ান যে কোম্পানিগুলো ছিল তাদের রিপোর্টের প্রেক্ষিতে বর্তমানে ক্রোয়েশিয়ার জব মার্কেটের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ অবস্থানে রয়েছে এবং সম্ভাবনার যেই অপার অবস্থানে রয়েছিল বাংলাদেশ, সেই ক্ষেত্রে বাংলাদেশে ওয়ার্ক ভিসাগুলো বর্তমানে হচ্ছে না বললেই চলে। সো এই ক্ষেত্রে আপনারা যারাই ক্রোয়েশিয়াতে বা ইউরোপের যে দেশে যাবেন, এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই ওই দেশের ভিসা ল, ওই দেশের স্বার্থের প্রতি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কেননা আপনি যেই দেশে যাবেন, আপনি পৃথিবীর যেই দেশের নাগরিক হন না কেন, উন্নত বিশ্ব বা মধ্যম উন্নয়নশীল দেশের নাগরিক হন না কেন, সেই দেশের স্বার্থ পরিপন্থী কোনো কাজ করলে অথবা সেই দেশের আইনের প্রতি যদি আপনি শ্রদ্ধাশীল না হন, তাহলে আপনি বা আপনার পরবর্তী প্রজন্মকে সেটার সাফারিং ভোগ করতে হবে। এর ফলে দেখা গিয়েছে বর্তমানে প্রচুর পরিমাণ ভিসার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, জব ভিসার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কেননাই যারা বা যারাই যাচ্ছেন তারা এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছেন, তারা কোনো কিছু তোয়াক্কা করছেন না। বা আপনি যে জব ভিসা পেলেন, জব ভিসা নিয়ে গেলেন, আপনাকে অবশ্যই তাদের ভিসার প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদের দেশে কর্মস্থলে যুক্ত হতে হবে। আপনি হয়তো ক্রোয়েশিয়া বা সার্বিয়া আপনার কাছে ভালো লাগলো না, কিন্তু আপনি যে তাদের জব কন্ট্রাক্টে গেলেন 1 বছর বা 2 বছর মেয়াদে, অবশ্যই আপনাদের এই জব মেয়াদটা কমপ্লিট করা উচিত ছিল। বাট আপনারা এই জব মেয়াদটা কমপ্লিট না করে সরাসরি অন্য দেশে গিয়ে ফ্লাই করলেন বা সরাসরি ওই কোম্পানিতে জয়েন করেই হুট করে উধাও হয়ে গেলেন। এই যে বিষয়গুলো, এইটার ব্যাপক একটা ইফেক্ট নিয়ে এসেছে এই ক্রোয়েশিয়াতে, এবং এইটার জন্য বাংলাদেশের যেই জব মার্কেটের যে একটা ব্যাপক সম্ভাবনা ছিল সেটা বাধাগ্রস্ত হয়েছে। এছাড়াও প্রফেশনাল বা অদক্ষ শ্রমিকরাও সেই দেশে প্রবেশ করার জন্য এটাও একটা ইফেক্ট নিয়ে এসেছে। সো এই ক্ষেত্রে আপনারা যে দেশে যাবেন, প্রথম ওই দেশগুলোর জন্য আপনাকে যেই কাজে যাবেন ওই রিলেটেড কাজে আপনার কিছু প্রফেশনাল ট্রেনিং করতে হবে, ওই রিলেটেড কিছু বাংলাদেশ বা যেই দেশ থেকেই যান সেই ক্ষেত্রগুলোতে কাজের যদি দক্ষতা থাকে তাহলে আপনি তাদের ক্ষেত্রে মূল্যায়িত হবেন এবং এই ক্ষেত্রে তাদের ভিসা নীতিমালা, ভিসা লগুলোকে আপনার শ্রদ্ধাশীল হতে হবে, যথোপযুক্তভাবে মানতে হবে। আপনি যখন একটা দেশে তার নিয়ম লঙ্ঘন করবেন তখন ওই দেশ পরবর্তীতে আপনার প্রতি বা আপনার পরবর্তী প্রজন্ম বা আপনার দেশের লোকজনের প্রতি তারা খুবই কঠিন অবস্থানে চলে যাবে। সেই জন্য আপনারা তাদের নিয়মকানুন, ভিসা ল, ভিসা নীতিমালা এবং তাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আপনাদের যে লক্ষ্য বা উদ্দেশ্য আছে সেটা ফুলফিল করবেন। বা অনেকে আছে ভিজিট ভিসায় গিয়েও পালিয়ে যান, থেকে যান, এটা করা যাবে না। যেই দেশে আপনি ভিজিট ভিসায় যান, ইউরোপের যেই দেশ হোক, আপনি আপনার ট্রাভেল সময়ের ভিতরে যদি আপনার জব অ্যারেঞ্জ করতে পারেন বা বিজনেস অপরচুনিটি ক্রিয়েট করতে পারেন বা অন্টারপ্রিনিয়র হিসেবে আপনি ব্যবসা উদ্ভাবন করতে পারেন, that is fine, এবং এটা আপনার জন্য সেফুল, দেশের জন্য সম্মানজনক হবে। সো ওভারঅল সমস্ত বিষয়গুলোর বিবেচনায় আপনাদেরকে সবাইকে এই বিষয়গুলোতে সজাগ হতে হবে। আপনারা যদি নিয়মকানুন লঙ্ঘন করেন এবং সব জায়গায় গিয়ে ফাউল কর্মকাণ্ড করেন, এইটার সাফারিং আপনাকে, আপনার পরবর্তী প্রজন্মকে, আপনার জাতিকে অবশ্যই ভোগ করতে হবে। সো এই ক্ষেত্রগুলোতে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সজাগ হতে হবে এবং বিশ্বের যেই দেশেই যান না কেন যেন আমাদের ভাবমূর্তি নষ্ট না হয় সেই বিষয়গুলোর প্রতি আপনাদের সজাগ থাকতে হবে। তাহলে খুব সহজে ভিজিট কিংবা জব বা বিজনেস পারপাসের যে ভিসাগুলো আছে বা আপনাদের আসা যাওয়াগুলো খুব সহজ হবে। এবারে আসুন, যারা ভিসা নিয়ে যেতে চাচ্ছেন এই ক্রোয়েশিয়াতে বিজনেস ভিসা বা ভিজিট ভিসা, তাদের ক্ষেত্রে কি ধরনের প্রস্তুতি নিতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে আপনার ডকুমেন্ট প্রিপারেশনটা ভালো হতে হবে। যেহেতু ক্রোয়েশিয়া একই সাথে ইইউভুক্ত কান্ট্রি এবং সেনজেনভুক্ত কান্ট্রি, সেই ক্ষেত্রে তারা ভিসা প্রোভাইডের ক্ষেত্রে সেনজেনের ভিসা নীতিমালাগুলোকে অনুসরণ করে। যেই দেশগুলো ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ, তারা যেইভাবে ইউরোপিয়ান ইউনিয়নের লগুলো ফলো করে, ঠিক সেইভাবে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের ভিতরে যারা সেনজেন ভুক্তির সুবিধা লাভ করেছে বা মর্যাদা লাভ করেছে, এটা তাদের জন্য আরও একটা সুপার পাওয়ার। তাদেরকে সেনজেনের ভিসা নীতিমালাকে মানতে হয়। সো এই ক্ষেত্রে আপনাদেরকে ডকুমেন্টগুলো প্রপারলি প্রিপেয়ার করতে হবে। কোনো অবস্থাতে ফেক, আনঅথেন্টিক, ডামি কাগজপত্র প্রোভাইড করা যাবে না। আপনাদের জেনারেল ডকুমেন্টগুলোর ভিতরে আপনাদের পাসপোর্টের অবশ্যই 6 মাসের ভ্যালিডিটি থাকতে হবে, পাসপোর্টের 2টি ব্ল্যাঙ্ক পেজ অবশ্যই আপনার থাকতে হবে। সেই সাথে আপনাকে আপনার এনআইডি প্রোভাইড করতে হচ্ছে। যাদের এনআইডি নেই তারা বার্থ সার্টিফিকেট প্রোভাইড করবেন। সেই সাথে আপনাদেরকে 35 বাই 45 mm এর রিসেন্ট তোলা ছবি প্রোভাইড করতে হবে। ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলোর ক্ষেত্রে আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি প্রোভাইড করতে হবে 6 মাসের। সেই সাথে ট্যাক্স টিন বা বিন সার্টিফিকেট যাদের আছে তারাও সেই সার্টিফিকেটগুলো প্রোভাইড করবেন। বিজনেস ডকুমেন্ট ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের আপডেট ট্রেড লাইসেন্সের কপি প্রোভাইড করতে হবে। যারা লিমিটেড কোম্পানি আছেন মেমোরান্ডাম অফ আর্টিকেলস প্রোভাইড করতে হবে, ইনকর্পোরেশন সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকেন তাদেরকে আইআরসি ইআরসির কপি প্রোভাইড করতে হবে। সেই সাথে যদি আপনাদের বিজনেস প্রোফাইল থেকে থাকে আপনারা আপনাদের বিজনেস প্রোফাইলটাও প্রোভাইড করতে পারেন। যারা চাকরি করে থাকেন তাদেরকে এনওসি, স্যালারি সার্টিফিকেট এবং জব আইডি প্রোভাইড করতে হবে। এই ক্ষেত্রে আমি বরাবরই বলে আসছি যে এনওসির ক্ষেত্রে আপনারা যদি সঠিকভাবে এনওসিটা প্রেজেন্ট না করেন, এনওসির যে ফান্ডামেন্টাল বিষয়গুলো আছে সেগুলো যদি আপনার এনওসিতে ডিক্লারেশন করা না থাকে, ওই ক্ষেত্রে খুব সহজেই আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এই ক্ষেত্রে আপনার এনওসিতে আপনি সেই কোম্পানিতে কতদিন যাবত আছেন, আপনার কি ডিউটিস বা রেসপন্সিবিলিটি রয়েছে এবং আপনি কি উদ্দেশ্যে এই দেশে ট্রাভেল করতে চাচ্ছেন এবং কত সময় থাকবেন এবং ট্রাভেল শেষে কবে আবার ফেরত আসছেন এবং কবে থেকে আপনি আপনার কোম্পানিতে আবার পুনরায় কাজে যোগদান করছেন, সেই বিষয়গুলো অবশ্যই স্পষ্টভাবে কোম্পানি থেকে যদি ডিক্লারেশন করা হয় তাহলে এটা আপনার ভিসার জন্য ভালো একটা ইফেক্ট নিয়ে আসবে। যারা স্টুডেন্ট আছেন তাদেরকে লিভ লেটার প্রোভাইড করতে হবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে, সেই সাথে আপনার স্টুডেন্ট আইডি প্রোভাইড করতে হবে। আর যারা ম্যাচিউর না সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই তাদের গার্জিয়ানের সাথে ট্রাভেল করতে হবে। এবং এই ক্ষেত্রে যারা স্টুডেন্ট ট্রাভেল করবেন, আপনারা যদি আপনাদের গার্জিয়ানের পক্ষ থেকে ডিক্লারেশন প্রোভাইড করতে পারেন, এটা আপনার ভিসার জন্য আপনার ফেভারে কাজ করবে যে আপনি যে ট্রাভেল করতে যাচ্ছেন সেই বিষয়টা আপনার গার্জিয়ানরা অবহিত আছে এবং তারা আপনার এই ট্রাভেলের ক্ষেত্রে আপনাকে ফাইন্যান্সিয়ালি বা আপনি যাওয়ার বিষয়ে তারা আপনাকে ফুল সাপোর্ট প্রোভাইড করছে। ফ্যামিলি নিয়ে যারা যেতে চাচ্ছেন তাদেরকে ম্যারেজ সার্টিফিকেট, নিকানামার কপি, ওয়াইফ চাইল্ডদের এনআইডি বা বার্থ সার্টিফিকেটের কপি প্রোভাইড করতে হবে। আর ট্রাভেল কনফার্মেশনগুলোর ভিতরে আপনাদেরকে প্রোভাইড করতে হবে আপনাদের হোটেল কনফার্মেশন প্রোভাইড করতে হবে, সেই সাথে আপনাদেরকে আপ ডাউন এয়ার টিকিটের কপি প্রোভাইড করতে হচ্ছে, সেই সাথে কাভার ট্যুর আইটিনারি প্রোভাইড করতে হবে এবং সেই সাথে আপনাদেরকে অবশ্যই ট্রাভেল ইন্স্যুরেন্স প্রোভাইড করতে হবে। আদার্স ডকুমেন্টগুলোর ভিতরে আপনাদেরকে আপনারা যদি কোনো চেম্বার অফ কমার্স বা কোনো অ্যাসোসিয়েশনস বা কোনো সোশ্যাল ওয়েলফেয়ারের মেম্বারশিপ থাকে সেই কপিটাও প্রোভাইড করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কারো প্রপার্টি বা কার বা অ্যাসেট থেকে থাকে সেগুলোর অ্যাসেট ভ্যালুয়েশন বা প্রপার্টির ডকুমেন্ট আপনারা প্রোভাইড করতে পারেন। এবং এই ক্ষেত্রে প্রতিটি ডকুমেন্ট নোটারি করে ট্রান্সলেট করে A4 সাইজের পেপারে প্রোভাইড করতে হবে। কোনো অবস্থাতেই বাংলা কাগজ প্রোভাইড করা যাবে না, ট্রান্সলেট নোটারি করে প্রোভাইড করতে হবে এবং ট্রান্সলেট নোটারির পিছনে অবশ্যই মেন কপি যুক্ত করতে হবে। কোনো অবস্থাতেই ফেক বা ডামি কাগজপত্র প্রোভাইড করা যাবে না, কেননা সেনজেন বা ইউরোপ আমেরিকার ট্রাভেলের ক্ষেত্রে তারা আপনাকে বিশাল টাকার বিষয়ে তারা এখানে উল্লেখ করেনি। এই ক্ষেত্রে একজন ট্রাভেলারকে তার অবস্থান ক্লিয়ার করতে হবে ফার্স্ট, এবং সেকেন্ড হচ্ছে সে কোন উদ্দেশ্যে যাচ্ছে সেই বিষয়টা তাকে ক্লিয়ার করতে হবে। এই ক্ষেত্রে প্রপার্টি, ব্যাংক ব্যালেন্সের বিশাল কোনো ইস্যু নেই, আপনার সলভেন্ট এবং আপনার ট্রাভেলের জন্য সাফিসিয়েন্ট অ্যাভেলেবেল ফান্ড আছে, এটার ভিত্তিতেই মূলত ভিসাগুলো ইস্যু হয়ে থাকে।
ক্রোয়েশিয়া ট্রাভেলের ক্ষেত্রে আপনাদেরকে 90 ইউরো প্রোভাইড করতে হচ্ছে, যা অলমোস্ট প্রায় 12,000 টাকার মতো, এবং প্রসেসিংয়ে অলমোস্ট 15 থেকে 20 কর্মদিবসের মতো লেগে যেতে পারে। এবং ক্রোয়েশিয়া ভিসা সাবমিশনের জন্য আপনাকে অন্য কোনো দেশে যেতে হবে না, বাংলাদেশেই ক্রোয়েশিয়া ভিসা সাবমিশনের সেন্টার রয়েছে ঢাকাতে VFS global. আর যারা ইন্ডিয়া থেকে সাবমিশন করবেন, ইন্ডিয়াতেও আপনারা VFS গ্লোবালের মাধ্যমে সাবমিশন করতে পারেন। অন্য দেশগুলো থেকে যারা সাবমিশন করবেন, আপনারা আপনাদের দেশে অবস্থিত ক্রোয়েশিয়ান দূতাবাস থেকে অথবা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে সাবমিশন করে খুব সহজে এই ক্রোয়েশিয়ার ভিসাটা আপনারা নিতে পারবেন। ক্রোয়েশিয়া ভিসা টোটাল সিস্টেম বা প্রক্রিয়াটা হচ্ছে আপনাদেরকে ফার্স্ট ডকুমেন্ট প্রিপারেশন কমপ্লিট করতে হবে, দেন আপনাদের ভিসা অনলাইন কমপ্লিট করতে হবে, দেন আপনারা ভিসা সেন্টারে গিয়ে সরাসরি ফাইল সাবমিশন করে আপনার ভিসা প্রক্রিয়াটা সম্পন্ন করে খুব সহজেই ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে ক্রোয়েশিয়া এনজয় করতে পারেন একা বা ফ্যামিলি সহ। এবারে কথা বলবো ক্রোয়েশিয়ার টপ এবং ফেমাস প্লেসগুলো নিয়ে। ক্রোয়েশিয়া ট্রাভেলে আপনারা এনজয় করতে পারেন ক্রোয়েশিয়ার টপ এবং ফেমাস প্লেসগুলো থেকে। তাদের এক number famous place Plitvice Lake National Park, খুবই সুন্দর পার্ক, আপনারা এই স্থানটি ট্রাভেল করতে পারেন। দুই নম্বরে তাদের অন্যতম স্থান হচ্ছে কোরকুলা টাউন, খুবই সৌন্দর্যপূর্ণ আধুনিক শহর। দেন আপনারা ট্রাভেল করতে পারেন হ্যাভার টাউন থেকে, খুবই সুন্দর টাউন। দেন আপনারা ট্রাভেল করতে পারেন মালজেট থেকে। দেন আপনারা ট্রাভেল করতে পারেন ভিস আইসল্যান্ড থেকে, খুবই সুন্দর স্থান। দেন আপনারা ট্রাভেল করতে পারেন স্প্লিট থেকে। দেন আপনারা ট্রাভেল করতে পারেন কোপাকি রিড ন্যাচারাল পার্ক থেকে, খুবই সৌন্দর্যপূর্ণ ন্যাচারাল পার্ক। দেন আপনারা ট্রাভেল করতে পারেন সিভেনিক থেকে। দেন আপনারা ট্রাভেল করতে পারেন জাগ্রজ থেকে। দেন আপনারা ট্রাভেল করতে পারেন ব্র্যাক আইসল্যান্ড থেকে, খুবই সুন্দর আইসল্যান্ড। দেন আপনারা ট্রাভেল করতে পারেন কারকা ন্যাশনাল পার্ক থেকে, খুবই সৌন্দর্যপূর্ণ প্লেস। এই স্থানগুলো থেকে আপনি একা বা ফ্যামিলি সহ ট্রাভেল করে এনজয় করতে পারেন এই ক্রোয়েশিয়া। এবারে কথা বলবো ক্রোয়েশিয়া ট্রাভেলে কোথা থেকে কম খরচে হোটেল বা ফ্লাইট বুক করতে পারেন। এক্ষেত্রে আপনি সহজেই হোটেল বুক করতে পারেন booking.com, Agoda বা গোজায়ান থেকে। আপনার ফ্লাইট বুক করতে পারেন trip.com, easy মাই ট্রিপ বা সরাসরি এয়ারলাইন্সগুলো থেকে। এইভাবে আপনারা খুব সহজে হোটেল বা ফ্লাইট বুক করে ট্রাভেল করতে পারেন ক্রোয়েশিয়া। আজকে আমরা ওভারঅল ক্রোয়েশিয়া নিয়ে কথা বললাম, ক্রোয়েশিয়ার ভিসা পরিস্থিতির সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বললাম। এই ক্ষেত্রে আপনারা প্রিপারেশন নিয়ে সঠিকভাবে ক্রোয়েশিয়া ভিসার জন্য আগাতে পারেন অথবা কোনো ভিসা এক্সপার্টের সহায়তা নিতে পারেন এই ভিসাগুলো করে খুব সহজে ট্রাভেল করার জন্য। এক্ষেত্রে আপনারা কোনো একজন ভিসা এক্সপার্টের সহায়তা নিলে আপনাদের ভিসা প্রক্রিয়াটা খুব সেফলি হবে এবং অভিজ্ঞ এক্সপার্টরা আপনার এই ফাইলগুলো খুব সুন্দরভাবে প্রসেস করবে, যার ফলে আপনার ব্যান বা ভিসা রিফিউজের সম্ভাবনা খুবই কমে যাবে এবং ভিসা পাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকবে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।